শুটকি মাছ পছন্দ করে না পৃথিবীতে এমন কোনো মানুষ নেই, তাও যদি হয় আবার কক্সবাজারের ছুরি শুটকি, তাহলে তো কোনো কথাই নেই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরও একটি নতুন রেসিপি ভিডিও নিয়ে। আজকে শেয়ার করব ছুরি শুটকি দিয়ে মুখরোচক একটি রেসিপি। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লাগবে। চলুন দেখে নেওয়া যাক আজকের মূল রেসিপি। তো এই যে এখানে আমি আধা কেজি পরিমাণ ছুরি শুটকি নিয়েছি, এটা আমার কক্সবাজার থেকে নিয়ে আসা। এবার আমি এই ছুরি শুটকিগুলোকে সংরক্ষণ করব আর কিছুটা রান্না করব। তো প্রথমে আমি শুটকির মাথাটাকে কেটে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি কেচি দিয়েও করতে পারেন, তবে আমি বটি দিয়ে করছি। এবার আমি মাছের দুই পাশে যে ফুরাগুলা থাকে সেই ফুরাগুলাকে উঠিয়ে নিচ্ছি। তারপরে আমি আমার পছন্দ মতো মাছগুলোকে পিস পিস করে কেটে নিচ্ছি। এই মাছটা কিন্তু খুবই শক্ত হয়ে থাকে, সাবধানতার সাথে কাটতে হবে। তো আমি চলে আসলাম রান্না করতে। এখানে 250 গ্রামের মতো হবে আমি ছুরি শুটকি নিয়ে নিয়েছি। এবার আমি এখানে একদম টকবগে গরম পানি অ্যাড করব। 15 থেকে 20 মিনিটের জন্য আমি এটাকে ভিজিয়ে রাখবো, এতে মাছটাও কিন্তু অনেকটা নরম হয়ে যাবে। দেখুন মাছ থেকে কতটা ময়লা বের হয়েছে। মাছের ভেতরে কিন্তু অনেক ভুঁড়ি থাকে, সেগুলোও কিন্তু বের হয়ে আসবে। তারপর আমি এটাকে 5 থেকে 6 বার পরিষ্কার পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আমি নিয়েছি সবগুলোই হাফ কাপ করে, হাফ কাপ পেঁয়াজ কুচি, হাফ কাপ আলু কুচি, হাফ কাপ পটল কুচি, আর নিয়েছি মাসকালাইয়ের বড়ি। আমি মাসকালাইয়ের বড়িগুলোকে ছোট ছোট টুকরা করে ভেঙে নিয়েছি। এবার চুলাতে একটা প্যান বসিয়ে দিয়ে তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এখানে দিয়ে দিব সেই মাসকালাইয়ের বড়িগুলোকে। আমি মাসকালাইয়ের বড়িও কিন্তু হাফ কাপ নিয়েছি। তো এগুলোকে আমি কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। আর এরকম করে ভাজলে বড়ির কোনো গন্ধ লাগবে না, খেতে খুবই ভালো লাগবে। তো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি উঠিয়ে নিয়ে আবারও কিছুটা তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি আর দিয়ে দিচ্ছি 3টা কাঁচামরিচ। আমি কাঁচামরিচগুলোকে মাঝখান থেকে কেটে টুকরা টুকরা করে নিচ্ছি। তারপর একটি স্প্যাচুলার সাহায্যে এটাকে নেড়ে চেড়ে সফট হয়ে আসা পর্যন্ত ভেজে নেব। তারপর আমি এখানে দিয়ে দেব সেই ছুরি শুটকিগুলোকে। এই যে দিয়ে এটাকে খুব ভালো মতো 3-4 মিনিটের মতো ভেজে নেব। আর এরকম করে ভেজে নিলে কিন্তু শুটকিগুলো খেতে একদমই গন্ধ লাগবে না। এ পর্যায়ে আমি শুকনা মশলা অ্যাড করব। নিয়েছি হাফ চামচ গরম মশলার গুঁড়া, 1 চামচ ধনিয়া গুঁড়া, স্বাদ মতো লবণ, হাফ চামচ লাল মরিচের গুঁড়া এবং 1 চামচ হলুদ গুঁড়ো। এবারে সবগুলোকে দিয়ে আবারও কিছুক্ষণ নেড়ে চেড়ে এটাকে আমি ভেজে নেব। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে এখন পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ এই পর্যায়ে এসে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এ পর্যায়ে আমি আবারও দিয়ে দেব 2 টেবিল চামচ রসুন বাটা এবং 1 টেবিল চামচ আদা বাটা। যেহেতু আমি গোটা রসুন দেইনি, এই জন্য রসুন বাটাকে আমি বেশি করে দিয়ে নিলাম। আর শুটকিতে রসুনের পরিমাণ যদি বেশি হয় তাহলে কিন্তু খেতে খুব বেশি ভালো লাগে। তো এই শুটকিগুলোকে আমি কিছুক্ষণ একটু কষিয়ে নেব, যেহেতু ছুরি শুটকিটা একটু বেশি শক্ত হয়ে থাকে। আর আমার এই শুটকিটা নিয়ে আসা কিন্তু 1 বছরের মতো প্রায় হয়ে গেল, খাওয়া হয় কিন্তু রেসিপি করা হয় না। তো ভাবলাম আছে যখন বন্ধুদের সাথে একটু শেয়ার করি। তো নেড়ে চেড়ে এটাকে কষিয়ে নেব খুব ভালো মতো। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে আসছি শুটকিটা পুরোপুরি কষানো হয়ে গেলে। দেখুন শুটকিটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, পানিটাও শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি অ্যাড করব কুচি করে রাখা আলু হাফ কাপ আর হাফ কাপ পটল। তো হাফ কাপ পটল এবং হাফ কাপ আলু কুচি দিয়ে আবারও খুব ভালো মতো নেড়ে চেড়ে এগুলোকে ভেজে নিতে হবে। আর এরকমভাবে যদি আলু এবং পটল দিয়ে ছুরি শুটকি রান্না করেন তাহলে কিন্তু খেতে অসাধারণ মজা লাগে, মাছ মাংসের স্বাদকেও কিন্তু হার মানিয়ে দেয়। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করব। দেখুন কতটা পানি বের হয়েছে, আমি কিন্তু একটুকু পানি দেইনি। তো এ পর্যায়ে বলক আসলে আমি দিয়ে দেব বড়িগুলোকে। বড়িটা কিন্তু বাজারের কেনা, এই জন্য আমি পরেই দিয়ে নিলাম। আর যারা বাড়ির বড়ি রান্না করবেন অবশ্যই আগে দিয়ে দেবেন, তা না হলে কিন্তু আবার খুব ভালো মতো সিদ্ধ হবে না। তো বড়িটা দিয়ে নেড়ে চেড়ে আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে এটাকে রান্না করতে থাকব। আমি এই রান্নাটাতে ঝোল রাখবো না, একদম মাখা মাখা করে রাখবো, তাহলেই কিন্তু খেতে গরম ভাতের সাথে খুবই বেশি ভালো লাগবে। তো ঢাকনাটা উঠিয়ে আমি একটু আপনাদেরকে নেড়ে চেড়ে দিচ্ছি, খুবই আলতোভাবে এ পর্যায়ে নাড়াচাড়া করতে হবে, তা না হলে আবার আলু এবং পটলগুলো ভেঙে যেতে পারে। তো রান্নাটা প্রায় আমার শেষের পথে। দেখুন একদম সবগুলো পানি শুকিয়ে গেছে, যা আছে তেল ভেসে উঠেছে, আর আমার রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদের নিত্য নতুন কমেন্টসে কিন্তু আমার নতুন ভিডিও বানাতে সাহায্য করে। তো আমি একটু আপনাদেরকে একটা বাটিতে সার্ভ করে দেখাচ্ছি। দেখুন কালারটা মাশাআল্লাহ কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমার বাচ্চাটা কিন্তু এই ছুরি শুটকিটা রান্না করলে আমাকে খেতেই দেয় না, ওই শুধু খেতে থাকে, ওর বলে খুবই ভালো লাগে। তো বন্ধুরা, আপনারাও আমার রেসিপিটি ফলো করে এরকমভাবে কক্সবাজারের ছুরি শুটকি রান্না করে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়।